বলছে, আল্লাহ তো নাচতে বলছে। সূরা নাসের মধ্যে নাচ বলছে কেন? বারবার নাচতে বলছে, আল্লাহ বারবার নাচতে বলছে। দেখো না, আল্লাহ বলছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আবার তামাশা করতেছে, হাসতেছে। কত বড় গদ্দপ,
ঝামেলা না কোন দিকে? সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
হ্যাঁ হ্যাঁ।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
কত বড় বেকুব। নাচ অর্থ যে মানুষ, এটা একটা সাধারণ মানুষও জানে। তার মানে ও নাচ বলে, ওই নাচ আনতেছে, নাচ যেটাকে ড্রেস বলে, এটাকে আইনা বিদ্রুপ করতেছে। কত বড় বেয়াদব, কোরআনের সাথে বেয়াদবি, কোরআনের অর্থের বিকৃতি, কত বড় জালেম। এই জালেম শুধু এতটুকু বলেই ক্ষান্ত হলে হতো। ও বলে আল্লাহর কোন, আমার ওই শব্দটা বলতে মুখে বাজে, আমি ওই শব্দটা মুখে আনতে পারতেছি না। এত বড় বাজে শব্দ, এত বড় বাজে শব্দ আল্লাহ শানে ব্যবহার করতেছে। আবার কেউ কেউ আসতেছে, তাদের বলার অধিকার আছে স্বাধীন। ওর যদি আল্লাহর বিরুদ্ধে বলার অধিকার থাকে, তাহলে ওকে হত্যা করার অধিকার আমার আছে। আল্লাহর বিরুদ্ধে বলার যদি কারো অধিকার থাকে, তাহলে ওকে এই দুনিয়ার থেকে শেষ করে দেওয়ার অধিকার আমার আছে। কত বড় স্পর্ধা, বলে আল্লাহর কোন কমুনি। কত বড় বেয়াদব, বলে আল্লাহর কোনো আগা মাথা নেই। আমি ওইটারে ঘুরে ঘুরে বলি, আল্লাহর কোন মুখ আর নিচের রাস্তা ঠিক নেই। কত বড় বেয়াদব। হাসেন, আল্লাহকে নিয়ে বিদ্রুপ। এই বদমাশটাকে আটকাইছে, এই বদমাশটাকে অ্যারেস্ট করছে তৌহিদি জনতা। তাহলে ইমানের টাকা যায়, তারা ওদেরকে উত্তম মাধ্যম দিছে, ধরাই দিছে। উত্তম মাধ্যম দেওয়ার পরে পুলিশ তাদেরকে বাঁচাবার জন্য ধরে নিয়ে গেছে। ধরে নেওয়া যাওয়ার পরে এখন তারা নামছে সারা বাংলাদেশে, তারা নাকি বলে এই বাউল সম্রাটদের বাঁচাবার জন্য তারা মহাসমাবেশ করবে, তারা আন্দোলন করবে, তারা এই করবে সেই করবে। আসো না, আসো, রাস্তায় আসো, রাস্তায় দেখা হবে তোমাদের সাথে, রাস্তায় দেখা হবে তোমাদের সাথে। তোমাদের ওই বদমাইশির শক্তি বেশি না আমাদের ইমানের শক্তি বেশি? খোদার কসম রাস্তায় দেখা হবে।
আল্লাহ ইমানদারদের পরিচয় দিয়েছেন, যারা আল্লাহ মানে পরকাল মানে, তাদের ব্যাপারে আল্লাহর পরিষ্কার কথা, যদি তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে চরণ কেউ করে, ওয়ালাউ কানা আবাহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম, সে তার বাবা হোক, সে তার ছেলে হোক, সে তার ভাই হোক, সে তার নিকটাত্মীয় হোক, কেউ ক্ষমা পাবে না। কেন আল্লাহ তাও বলছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, কেন যে আল্লাহ তাদের অন্তরের মধ্যে ঈমানকে এঁকে দিয়েছেন। আল্লাহ যাদের অন্তরে ঈমান এঁকে দিয়েছেন তাদের কাছে আল্লাহ বাদে আল্লাহর অস্তিত্বের চেয়ে সম্মানের পৃথিবীতে কিছু নাই। সুতরাং যারা আপনারা রাজনীতি করেন তাদের উদ্দেশ্যে বলবো, বেশি বুঝতে দেন না, বেশি বুঝতে যায় না। বলে মানুষের অধিকার, মানুষের অধিকার যদি আপনি ওইটা বোঝেন, আপনি এইটা বুঝেন না কেন? আপনি মানুষের অধিকার এইটা বুঝেন, ওইটা বুঝেন না কেন? মানুষের অধিকার যদি ওইটাই হয়, তাহলে এদেশের আপনারা যারা বড় বড় রাজনীতিবিদ আছেন, তারা যে আকাম সাকাম করেন, এজন্য মানুষের তো অধিকার আপনাদের জুতা দিয়ে পিটানো। সেই সময় আপনারা এখন কেন? ওইটাও যেমন বেআইনি, ঠিক তদ্রূপ আল্লাহর কোন প্রসঙ্গ নিয়ে যদি কেউ কথা বলে, এটাও বলা বেআইনি। এটা বলার অধিকারও আল্লাহ কাউকে দেয় নাই, সমাজ কাউকে দেয় নাই, রাষ্ট্র কাউকে দেয় নাই। সুতরাং এদের সাবাই গিয়ে যারা কথা বলবেন, জনগণের কাতারে কিন্তু তাদের, জনগণের কাছে কিন্তু ওই আউল ফাউলদের কাতারে আপনাদের নাম লেখা হয়ে যাবে। এবার কিন্তু সতর্ক থেকে যা ইচ্ছা তাই বলে পার পাবেন না। সাথে সাথে আমি এই উপদেষ্টা মন্ডলীদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, ওনাকে বলবো, মিডিয়া ভাইদের মাধ্যমে বলতে চাই, রাজনীতিবিদরা ভোট কেনার জন্য একটু একটু বলে, আপনি আবার তাকে যারা অ্যারেস্ট করছে বা যারা বাউলদের উপর আক্রমণ করেছে, এই নাস্তিকের উপর আক্রমণ করেছে, আল্লাহর শত্রুর উপর আক্রমণ করেছে, তাদেরকে অ্যারেস্ট করার ক্ষমতা আপনি অর্ডার দিলেন, এই স্পর্ধা আপনাকে কে দিছে? যদি একটা ভাইকে আমাদের অ্যারেস্ট করা হয়, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। আপনারা দেখেন নাই কত ধারে কত চাল, আপনারা দেখেন নাই এর আগে ইসলামকে দমানো যায় না। রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করেও, আন্তর্জাতিক ক্ষমতা প্রয়োগ করেও এই ইসলামের শক্তিকে নিবানো যায় নাই, আর ভবিষ্যতেও যাবে না। কেননা এর হেফাজতকারী হলেন কে? আল্লাহ।
সুতরাং আপনারা এত মাখামাখি কেন করলেন? আমাদের ভাইদেরকে অ্যারেস্ট করতে বলেন, অন্য অ্যারেস্ট হবে, আপনি বসে থাকবেন, আপনি বসে থাকবেন, মনে রাখবেন আপনিও সুস্থ থাকবেন না। ফলে আমি এখানে দুইটা কথা বলতে চাই। এক নম্বর, এদের থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, এদের থেকে আমাদের সচেতন হতে হবে। এরা ওই কারেন্ট জালের মতো জাল পেতে রাখছে। দেখবেন চার দোকানে, পানের দোকানে, এই সুপ্রি ঘরে এরা বসে থাকে। ওদের সবচেয়ে বড় পরিচয় হলো ওদের গায়ে কুকুর পচা গন্ধ আসে। এই বাউল আউল ফাউল যেগুলো আছে, এগুলোর গায়ের মধ্যে কুকুরের গায়ে যেমন গন্ধ হয় এরকম দুর্গন্ধ। ওরা গোসল করে না, ওরা পঞ্চরস খায়। পঞ্চরস হলো বলতেও লজ্জা লাগে, মুখে আসতে চায় না। প্রস্রাব পায়খানা, এই দুইটা। বীর্য, বীর্য, বীর্য যেটা স্বামী স্ত্রী ব্যবহার করার পরে যেটা বের হয় ওটাকে সংরক্ষণ করে। মহিলাদের দুধ সংগ্রহ করে তারা এগুলো দিয়ে একটা পঞ্চরস বানায়। ওরা নাকি এটা খাইলে নাকি শরীরের যে কোনো রোগ থেকে রক্ষা পায়। এত বড় জালেম, এত বড় অসভ্য, এত বড় অপবিত্র ব্যক্তি এরা। যাই দেখবেন ওদের মোষ আর দাড়ি সমান সমান। এই মোষ ভিজানো পানি খাওয়া হারাম, তার মানে ইসলাম যেটাকে হারাম করছে সেটাকে ওরা হালাল করে দেখায়, সেটাকে ওরা হালাল করে দেখায়। এই হলো ওদের আসল রূপ, আসল চেহারা। ইসলামের বিরুদ্ধে যে কত ধরনের ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলির মধ্যে এই আউল ফাউলরা হলো সবচেয়ে বড় সূক্ষ্ম ষড়যন্ত্র, যা তারা আমাদের চোখে ধরা পড়ে না, অথচ মানুষের ঈমান শেষ করে দিতেছে। আমরা গ্রাম বাংলায় থাকি, কান পাতলেই দেখি, ওদের অবস্থাটা দেখি। এবং দেখবেন এই আউল ফাউলগুলো মহিলা ছাড়াই ওদের কোনো মজলিস জমে না, সব মজলিসে মহিলা লাগে। এক আউল ফাউল বলতেছে, ওই মুরিদ তো মুরিদ না, যেই মুরিদের সবচেয়ে ছোট মেয়ে নাবালেক কুমারী মেয়ে তার পীরের কাছে রাত্রি যাপনে দিবে না, সেই পীর কোনোদিন, সেই মুরিদ কোনোদিন মুরিদি না। এত বড় খবিস, এত বড় খবিস। এগুলোর চরিত্র যদি আমরা আপনাদেরকে না বলি, কারা বলবে? কান পাতেন, এটা নতুন আবিষ্কার না, নতুন করে আবিষ্কার না, এরা আগেরই আগেরই হইতে হইতে এই পর্যন্ত এসে পড়ছে যে এই শিরক দল, এই বেয়াদব দল, এই অপবিত্র দল, তাদের ওই কার্যকলাপগুলো প্রতিষ্ঠা করার জন্য তারা সরকারকে মহাসমাবেশ করার হুমকি দেওয়ার শক্তি দেখায়। তার মানে আজকের না, এরা আগের থেকেই, আগের থেকেই। মনে রাখতে হবে, আল্লাহ পবিত্র, এজন্য ইসলামের যত কার্যকলাপ আছে সব কার্যকলাপ পবিত্র। আমাদের মসজিদ পবিত্র। মুসলমান নামাজ পড়তে চাইলে প্রথম শর্ত পবিত্র হওয়া, ঠিক না বেঠিক? প্রথম শর্তই পবিত্র। নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। বাহিরে শর্তই হলো 7টা। 1 নম্বর শরীর পাক। 1 নম্বরে কি পাক? শরীর পাক। 2 নম্বর কাপড় পাক। 3 নম্বর জায়গা পাক। 4 নম্বর সতর ঢাকা। আর ওরা দেখবেন কাপড় তো পাক নাই, শরীর তো পাক নাই, মুখ দিয়ে যে কথা বললে আমরা বোমরা গন্ধ বেরোই, ওই নর্দমার থেকে ওই ড্রেনের থেকে এই গন্ধ আসে না, এমন দুর্গন্ধ মুখ থেকে বের হয়। মেসওয়াক তো দূরের কথা, কোনোদিন ব্রাশও করে না। আমি যদি ভুল বেলা থাকি দেখেন গিয়া এই মাজারগুলো ঘুরে ঘুরে দেখেন। আমি আমার ওই বই লেখার আগে আমি শাহআলী বাজার, ওই হাইকোর্ট বাজার, এমন কোন বড় বড় বাজার নেই যেগুলো আমি সিভিলে না ঘুরছি। এই আমাদের মাদারীপুরে আর একটা ভণ্ড আছে, আমার তাও রেডি, আমরা এটা চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার মাথায় রাখে, আমি একটা ঝাঁকি দিলেও ঝাঁকি দিব, আমি একটা ঝাঁকি দিলেও দিব। এখানে আমি রাত্রে 1:30টার সময় গেছি একদিন, এটা পুকুর, বিরাট বড় পুকুর। ওই সময় মসজিদ মাত্র বানাইতেছে, নব মসজিদ, এখনো প্লাস্টার ফ্লাস্টার করে নেই। সেই মসজিদের মধ্যে জোড়ায় জোড়ায় শুয়ে রয়েছে। পুকুর পাড়েগুলিতে একেবারে ডাইরেক্ট জেনা করতেছে পুকুরের পাড়ে। শীতের দিন আমরা চাদর মোড়া দিয়ে কতজন ছিলাম, 4-5 জন গেছিলাম চাদর মোড়া দিয়ে, কারণ দেখলে আবার ওকে রাত্রিরে চোর পেয়ে আবার কোবাল শুরু করবো। ঠাইকা ঢুকে গেছি, গিয়া দেখি এই পরিস্থিতি। দুধ মাজার ধয়, এটা আমি দেখি নাই, এটা শুনছি, এটা দিনে দুপুরেই হয়। মাজার ধুইয়া এই দুধ ওগুলো ভক্তরা খায়, আবার বোতল ভরে বেরিয়ে নিয়ে যায়। কত বড় খবিসের খবিস, কত বড় খবিস। শুধু কি তাই, পীরেরা পর্যন্ত ডাব দিয়ে গোসল করায়। এই আমার মাদারীপুরে ডাব দিয়ে গোসল করায়, ডাব দিয়ে গোসল করাইয়া ওই পানিটাকে আবার বোতলে ভইরে ওই মহিলাগুলো নিয়ে যায়। এই মহিলাগুলির বেশিরভাগই বিধবা মহিলা অথবা স্বামী সংসারে নেই, এইরকম বদমাইশি করার কারণে স্বামীরা ছেড়ে দিছে। এগুলি ওই বাবার বাড়ির দরবারের মধ্যে পঞ্চরস খাইয়া আজকে উৎপাদে পরিণত হয়ে গেছে। সুতরাং আমার সাধ্য মোতাবেক আমি আপনাদেরকে শোনালাম এবং শালীনতার সাথে যতটুকু বলা যায় এতটুকু বললাম। বাকি ওদের অবস্থা আরো ভয়াবহ, আরো ভয়াবহ, আরো ভয়াবহ। ওরা জানে মুসলমানকে যদি ক্ষতিগ্রস্ত করতে হয় তাহলে এক নম্বর জিনিস লাগবে তাদের ইমানকে নষ্ট করে দেওয়া, ইমানকে নষ্ট করে দেওয়া। আর ইমান কিভাবে নষ্ট হয়? ইমান দুই অবস্থায় নষ্ট হয়। এক নম্বর, খাদ্য হালাল হারাম হইলে নষ্ট হয়। দুই নম্বর, আল্লাহর নিষিদ্ধ কোন কাজকে হারামকে হালাল মনে করে করলে ঈমান নষ্ট হয়। ফলে ওরা এই দুই রাস্তায় মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য ওরা এই কঠিন জাল পাচ্ছে, যেখানে নারী পুরুষ নির্বিশেষে দল বেঁধে বেঁধে যাচ্ছে। আপনি ভাবছেন কয়জন, গিয়া দেখেন হাজার হাজার। ঠিক না বেঠিক? হাজার হাজার। এখনো বুক বন্ধ করে বসে থাকবেন, এখনো বসে থাকবেন, বসে থাকার সময় নাই। এই ঘাম ছাড়তে হবে আল্লাহর জন্য, যেতে হবে, প্রতিবাদ করে তুলতে হবে। আল্লাহর নির্দেশ, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবি। তুমি আল্লাহর বিরোধী শক্তি কোনো কাজ হয় তাহলে তুমি সেটাকে হাত দিয়ে বাধা দাও, হাত দিয়ে যদি না পারো তাহলে তুমি অন্তত পক্ষে জবান দিয়ে বাধা দাও। যদি জবান দিয়ে বোঝাতে না পারো তাহলে তুমি তাকে অন্তরে ঘৃণা করো, পরিকল্পনা করো যে এটাকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়। এ দায়িত্ব মুসলমানের, এ দায়িত্ব কার? মুসলমান। অনেকেই বলে হুজুর যে যার কাজ শেষে করবে তাতে আপনাদের এত মাথা ঘামায় কি? যে যার কাজ শেষে করবে আমার মাথা ঘামায় কি? তাহলে এদেশে সংবিধান কেন? সংবিধান কেন? কেন সংবিধান? সংবিধান দিয়ে কি করে? যে যার ইচ্ছা তাই করবে। সংবিধান দেখছেন কেন? কথা না। সংবিধান কেন? সংবিধানই তো বোঝায় যে যা ইচ্ছা করতে পারবে না। কোর্ট কাছারি কেন? কুকুরের জন্য, গরুর জন্য, এত মানুষের জন্য। তাহলে কোর্ট কাছারি কেন? কোর্ট কাছারি তো এই জন্যই যে যা ইচ্ছা তা করতে পারবে না। আমি এক জায়গায় পরিষ্কার বলছি যে দেখেন, আপনারা মুসলমান না মুসলমান আগে বলেন। বলে হুজুর আমরা মুসলমান। তো তুমি মুসলমান হলে তোমার দলিল কয়টা হবে? কোরআন এবং হাদিস, ইজমা, কিয়াস। তাহলে বলো তুমি মুসলমান, তাহলে তুমি যে কার্যকলাপগুলো করো এগুলো কি কোরআন হাদিস ইজমা কিয়াসে পড়ে? আমাদের সামনে ঠিকই বলে হুজুর না এগুলো পড়ে না। তা করো কেন? মানুষকে ফুর্তি দেওয়ার জন্য করি। তো মানুষকে ফুর্তি দিয়া যে তুমি জাহান্নামে বানায় ফেলতেছো, জাহান্নামে বানায় ফেলতেছো, তুমি কি জবাব দিবে আল্লাহর কাছে? এজন্য ওরা ওদের আর একটা জিনিস দেখবেন, ওরা আলেম সহ্য করতে পারে না। আলেমদের বিরুদ্ধে ওরা বলে, ওরা আলেমদেরকে বলতে দেখতে পারে না, আলেমদেরকে কোনো না কোনো ভাবে ওরা দায়ী করে। মাদ্রাসার বারান্দা তো যাবেই না, আলেম দেখলে ওরা ওদের গায়ে আগুন লেগে যায়। এজন্যে খুব ভালো করে মনে রাখা, আল্লাহ পবিত্র, আল্লাহর মসজিদ পবিত্র, আল্লাহর জান্নাত পবিত্র। পবিত্র মানুষগুলো মসজিদে যায়, পবিত্র মানুষগুলো বন্ধু হবে আল্লাহর, আল্লাহর বন্ধু পবিত্র মানুষগুলো পবিত্র জান্নাতের মধ্যে যাবে।
অথচ ওদের যত নাপাকি আছে সব ওদের মধ্যে আছে। আল্লাহ পবিত্র, এজন্য আল্লাহর সামনে দাঁড়াবার জন্য পবিত্র হয়ে দাঁড়াইতে হয়। নামাজের জন্য প্রথম শর্ত শরীর পাক। কিন্তু যাই দেখেন ওদের শরীরের অবস্থা কি, নখ এত বড় বড়, এত বড় বড় নখ, মোষ এত বড় বড়, আবার দাড়ি চুলের মধ্যে যে পানি ঢুকবে এজন্য আবার কি দিয়ে রাখছে, জট ফালায় রাখছে। জট কিন্তু ফালানো যায়, আমি আগে জানতাম না। এই যে একদল ঢাকা শহরে বেরিয়েছে একটা দাতা সংস্থা, যুবক কিছু, ওরা এই জট আলাদা ধরে ধরে জোর করে করে জট কাটতেছে। আমাদের দেশের মানুষ এমন কুসংস্কারে আবদ্ধ যে এরা ধরতে ভয় পায়, কয়টা এটা আবার পুড়ে যাব। চরমগির আমাদের ভেজাল সার বাজার ছিল একটা, ভেজাল সার বাজার চরমগির। তখন আমাদের মাদারীপুরের বিএনপি সভাপতি ছিল আবু মুন্সি সাহেব। চরমগিরা দিয়ে বেশিরভাগই বিএনপির লোকজন ছিল। আমরা আলেম ওলামারা এটাকে বন্ধ করার সিদ্ধান্ত নিলাম। একবার হঠাৎ করে আমরা বসছি পতিতাপল্লীর আন্দোলনে, কিন্তু এদিকে ওখানে আবার মাদারীপুর সদর উপজেলার বিএনপি সভাপতি ছিল আব্দুর রব ব্যাপারী। রব ব্যাপারী করতেছে, হুজুর আমরা এই মাজার দাঁড়িয়ে ভাঙতে পারলাম না, আর আমরা বুঝি ওই পতিতা বললে ভাঙতে পারো, এটা কি সম্ভব? তা আবু মুন্সি সাহেব বলে কেন পারল না কেন? মামু আপনিই তো দাঁড়ান না, আপনি দাঁড়াইলেই তো পারেন। আবু মুন্সির বাড়ির কাছে ওই মাজার। আবু মুন্সি সাহেব বলে আমি দাঁড়াইলে পারবা? কহা আপনি দাঁড়াইলে পারবো। কথা দাঁড়াও। আবু মুন্সির আবার একটা বড় জজবা ছিল, উনি সাথে সাথে দাঁড়ায় গেছে, নারায় তাকবীর দিলেন। ওখানে আমরা প্রায় 200-300 ছিলাম, আলেম ওলামা সহ স্থানীয় আপনার কাউন্সিলর এখনো আছে খলিল ব্যাপারী, ছোট খলিল, বড় খলিল, কালাম ব্যাপারী, চরমগুলোর নেতৃত্ব যারা সবাই ছিল, সবাই দাঁড়ায় গেছে। চলো আবু মুন্সি বললো দেখ যে আমার বাড়িতে হামার আছে, হামার নিয়ে আয়। ওখানকার তখনকার কাউন্সিলর ছিল খলিল ব্যাপারী, বলে হুজুর আমি প্রথম বাড়ি দেব, প্রথম বাড়িটা আমি দেব, আমি যদি প্রথম বাড়িটা আপনি দিতে পারেন কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। এটা উৎসাহ দেওয়ার জন্য বলছি, আমি সুপারিশ আমি পাই না না পাই এটা নেই খবর। আবার আমি তো ধরে না। পরে গেলাম, যাওয়ার পরে ঠিকই খলিল ব্যাপারী বাড়ি ঠিকই দিছে। বাড়ি দেওয়ার পরে ওই যে আষাঢ়িতে জেন করে উঠছে, ছন করে উঠে না বাড়ি লাগলে অনেক সময় হাতের মধ্যে জিন করে উঠে, ওই জিন করে উঠছে। ও করছে কি বাড়ি ধুইয়ে দৌড়ে আমার জড়াই ধরছে, ও হুজুর জিনে ধরছে। আমার না জিনজুন কিচ্ছু না, ইস্তেগফার পরে কিচ্ছু না, জিনজুন কিছু না, ওটি আল্লাহর রহমত। দেন আর একটা বাড়ি, যে আবার দুই তিনটা দিছে এখন ঠিক হয়ে গেছে। সুতরাং আমাদের দেশে মানুষ মনে করে বট গাছ কাটলে হাত বাঁকা হয়ে যাবে। এই যে আমাদের রাজৈরে বাসা বাড়ি আছে, বাসা বাড়ি আমগ্রামের পাশে, ওই আরামগ্রামের বড় বদমাশটার কথাই একটু আগে বললাম, বড় বদমাশ।
এই বড় বট গাছ, এর পাশে আর একটা ছোট গাব গাছ। এই গাব গাছ কাটার জন্য আমাদেরকে নিয়ে গেল। এলাকার লোক বলে, হুজুর এটা কাটতে আমাদের কোনো আপত্তি নেই। প্রায় শত বছর ওই গাব গাছের নিচে গিয়ে মানুষ মুরগি ছাড়ে, ওই কি বলে খাসি ছাড়ে, ওই বাচ্চাদের চুল রাখে, ও চুল গিয়ে ওখানে গিয়ে ছাঁচে, ওইগুলো ছাঁচে ওখানে গিয়ে মান্নত করে যে আমি ওই বট গাছের নিচে গিয়ে চিতা খোলা, প্রায় শত বছর আগে ওখানে নাকি চিতা খোলা ছিল, ওই চিতা খোলার ওখানে একটা বট গাছ, ওখানে মানুষ মান্নত করে। তা আমরা গেলাম, একবার মিটিং করলাম, দ্বিতীয়বার মিটিং এর সময় সবাই বলতেছে যে হুজুর এই বট গাছ পূজা করা হারাম, আমরা জানি, আপত্তি নেই এটা ছাড়াইলে, কিন্তু আমরা হুজুর কোপ দিতে পারবো না। বলে কি হবে? বলে এখন বলেও না কি হবে, বলেও না কি হবে, তাও বলে না। আমি বুঝছি কি হবে, কারণ ওই যে আমাদের তো অভিজ্ঞতা আছে কি হয়। ওই যে খলিল ব্যাপারী বললো যে হুজুর জিনে ধরছে, এই জিনে ধরে হেরা মনে করছে যে জিনে বোধ হয় বেরিয়ে লাইব। আমি বললাম যে যদি আমরা কাটি আপনাদের আপত্তি আছে? বলে না। একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে কুড়াল নিয়ে আমরা গিয়ে প্রথম কোপটা আমি দিলাম। আমি বললাম আমার ছেলে মেয়ে এতিম হোক, আমার বিবি সাহেব বিধবা হোক, আমার কোনো আফসোস নাই, আমি অজু গোসল করে মরার জন্য রেডি হয়ে আসছি, আমি কোপ দেবো, আপনাদের কোনো আপত্তি আছে? বলে না হুজুর আমাদের কোনো আপত্তি নেই, আপনি পারলে তাহলে আমাদের কোনো আপত্তি নেই। যেই আমরা গোটা 5-6 কোপ দিলাম, এখন আর যায় কোথায়? ওই সন্ধ্যার আগে বিশাল বট গাছ, এই গাব গাছ সবাই কাইটটা একেবারে মিসমার করে দিল।